আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে যা দেখতেছেন আমাদের মাদ্রাসার হুজুর স্টুডেন্ট। এই যে ক্যামেরার মধ্যে যাকে দেখতেছেন আমাদের সম্মানিত জাহাঙ্গীর হুজুর। এই যে বাচ্চারা কত সুন্দরভাবে পড়াশোনা করতেছে, দেখেন। এই যে আমাদের হাফেজ মাওলানা ইহতেশাম সাহেব, এরপর আমাদের কারি সাহেব হুজুর, আমাদের জাহাঙ্গীর হুজুর। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন আজকে।
কেমন আছেন হুজুর?
আজকে মুখে হাসি দেখলে কিন্তু অন্তরে দুঃখ, কষ্ট। আপনি যে আজকে চলে যাচ্ছেন আমাদেরকে ছেড়ে, আপনার অনুভূতিটা একটু আমাদেরকে প্রকাশ করেন।
ভাই, অনুভূতি কি, মনে হয় বুকটা ফেটে যাচ্ছে ভাই। দীর্ঘ প্রায় 3টা বছর মতন ছিলাম আপনাদের সাথে। আসলে কি অনেক মায়া হয়ে গেছিল, যাইতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তবু যেতে হচ্ছে আর কি। সংক্ষিপ্ত ভাষায়।
আসলে তো শুধু আপনি না, আমরা সবাই একদিন চলে যাব, কি বলেন?
এখান থেকে না, দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাব।
এখান থেকে,
সবাইকে কাঁদায়া।
আসলে হচ্ছে রিজিক, রিজিক আল্লাহ তাআলার। আমি ছিলাম, আমিও আপনার মনে হয় আগে আসছিলাম আর কি এই জায়গায়।
1-2 মাস আগে।
2 মাস আগে আসছিলাম। দেখি আল্লাহ পাক রিজিক কতদিন রাখে, সেটা হলো তাওয়াক্কালতু আলাল্লাহ।
আজকে আমি আছি, দুদিন পরে থাকবো না।
আমাদের সম্মানিত ইহতেশাম হুজুর আছে। হুজুর, এই যে জাহাঙ্গীর হুজুর যে চলে যাচ্ছে, আপনার যেই কি, আপনার মতামতটা একটু পেশ করেন।
আমার মতামত হলো ভাই, আমি অনেক ব্যথিত, দুঃখিত। আমিও চাচ্ছিলাম উনি থাকুক, না যাক, কিন্তু যাই হোক, ওনার বিভিন্ন সমস্যার কারণে যাচ্ছে। আমরা হাজার চেষ্টা করার পরেও ওনাকে ধরে রাখতে পারবো না। তো আমরা ওনাকে রাখার অনেক চেষ্টা করছি, বাকি উনি বিভিন্ন অজুহাতে, বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন সমস্যার কারণে যাচ্ছে। যাক, আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে হায়াতে আল্লাহ তাআলা দারাজ করুক, জানে মালে বরকত দান করুক, যেখানে থাকুক দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক।
ধন্যবাদ। আমিন, সুম্মা আমিন। মাশাআল্লাহ, খুব
আমাদের সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নিক।
আসসালামু আলাইকুম হুজুর। জাহাঙ্গীর হুজুর যে আপনার সাথে ছিল এতদিন ধরে, একসাথে তো আপনারা ছিলেন, আপনার কলিগ, একসাথে বা ছিলেন, খাওয়া দাওয়া, এরপরে পরে বাচ্চাদের পড়াশোনা। তো হুজুর যে চলে যাচ্ছে, আপনার মতামতটা একটু পেশ করেন।
আমার তো মন থেকেই খুব কষ্ট লাগতেছে, কারণ আমার খুবই মহব্বতের মানুষ, একসাথে থাকছি সব সময়, অনেক মানে আড্ডা দিছি, যেরকমই হোক একসাথে অনেক সময় কাটাইছি, তাই মন থেকে অনেক কষ্ট লাগতেছে। হুজুরের জন্য দোয়া করি, হুজুরের জন্য সবসময় ঠিক থাকে।
আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, এখন সবার মতামত জানতে পারলাম। তো আসলে আমার কথাও, আমরা দুজন একসাথে ছিলাম, আমার বাড়ি চিটাগাং, এই জাহাঙ্গীর হুজুরের বাড়ি চিটাগাং, দুই ভাই একসাথে ছিলাম। যাক, এটা আল্লাহ তাআলার ফায়সালা। দোয়া করি যেখানে থাকেন আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।
আমিন। সবাই বলুন, আসসালামু আলাইকুম।